মানে গাইস সমস্ত কিছুই শেষ, আর কিছু ভালো লাগছে না আমার, কোনো কিছুই ভালো লাগছে না।
দিয়ে যায় শুধু ব্যথা
মধ্যবিত্ত ফ্যামিলির স্বপ্নগুলো অনেক থাকে, কিন্তু সব স্বপ্ন তো আর পূরণ হয় না।
যাওয়া সেই গানে
মানে গাইস আমিও মধ্যবিত্ত পরিবারের একটা সন্তান, ঠিক ব্যাপারটা আমার সঙ্গেও এমনটাই ঘটে গেল।
বৃষ্টি থামে না।
অ্যাকচুয়ালি গাইস গাড়িটা এখানে এনেছি সারানোর জন্য, দেখি এরা কতদূর কী করে। আমার কথা বলতেও ভালো লাগছে না।
স্মৃতি মোছে।
আসসালামু আলাইকুম। So hey guys, welcome back to my channel S K Rajibul vlog. তো গাইস আজকের ব্লগটা কী নিয়ে সে তো টাইটেল আর থাম্বনেল থেকে সে তো বুঝতে পেরেছেন। তো গাইস বেশি না কথা বাড়িয়ে চলো ব্লগটা কন্টিনিউ করি। আর গাইস মানে ব্যাপারটা কি কিছু ভালো লাগছে না, ভিডিও করব কি না, মানে গাইস স্বপ্নগুলো একে একে সমস্ত কিছুই ভেঙে যাচ্ছে,
না রাখা কিছু কথা,
কিছু ভালো লাগছে না। চলো বেশি কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক। মানে মধ্যবিত্ত পরিবারের যে স্বপ্নগুলো হয়, স্বপ্নগুলো পূরণ হয় না, আর যাদের হয় তারাই জানে যে কতটা কষ্টের। তো গাইস আজকে মানে আমার গাড়িটাই ভেঙে গেল, কী করবো কিছু বুঝতে পারছি না। আর গাড়িটা এই চেইলে আনছে, এই যে এই মিস্ত্রি চেইলে আনছে, আর কী হলো চালিয়ে দেখছে। আর এই গ্যারেজে এনেছি, মানে গাড়িটা এমন ভাবে ভাবে ভেঙে গেছে কিছু বুঝতেও পারছি না যে কি করব, মানে এইরকমই হচ্ছে। তো গাইস গাড়িটা এখানে দাঁড় করালাম, আর এখন যাব গ্যারেজের ভিতরে মিস্ত্রির সঙ্গে কথা বলতে। আর এই যে ছেলেটাকে দেখছেন এটা আমার ভাই, এখানেই কাজ শেখে। আর গাইস ব্যাপারটা কি যে ওর উদ্দেশ্যেই গাড়িটা এখানে নিয়ে আসা। গাইস মানে গ্যারেজের ভিতরটাই এই ঠিক অনেক গাড়িও রয়েছে, মানে স্বপ্নটা ভেঙে গেল, আর কি করবো বলেন, স্বপ্নটাই যে এবার ভেঙে গেল আর বুঝতে পারছি না। আর এই আমার মিস্ত্রি, মিস্ত্রি সেরে দেবে গাড়ি। অ্যাকচুয়ালি গাইস আমার কতটা কষ্ট হচ্ছে আমি নিজেও বলে বোঝাতে পারবো না, খুব শখের একটা গাড়ি আমার।
যত চাই ভুলে যেতে মন চায়
তারপর আর কি গাইস মিস্ত্রিকে ডেকে আনলাম, বললাম দেখো যে এই জায়গাগুলো ভেঙে গিয়েছে। মিস্ত্রি তারপর দেখলো, মিস্ত্রি দেখার পর বলল যে গাড়ি তো আর আজকে এতগুলো কিছু করে দেওয়া সম্ভব না, গাড়ি একদিন রেখে যেতে হবে। তো আমি মিস্ত্রির কথা মতো গাড়ি রেখে বাড়ি আসলাম। তো মিস্ত্রি সমস্ত কিছু দেখে বলল যে গাড়ির পুরো সামনের সমস্ত কিছুই ভেঙে গেছে এবং যে শকারও বেঁকে গেছে, তো এর জন্য অনেক টাকাই খরচ হবে। আমি মিস্ত্রিকে বললাম যে যাই হোক ঠিক করো, যা হবে দেওয়া হবে। আর ঘরের লোকই মানে খুব একটা মানে ধরতে গেলে খুবই চেনা পরিচিত একজন লোক, থানারই দোকান, আর সেখানেই নিয়ে এসেছি। আবার ফের আমার ভাইও এখানে কাজ করে, মানে আমার ভাই বলতে আমার মামাতো ভাই অ্যাকচুয়ালি এখানে কাজ করে। এই যে আমার মামাতো ভাই এখানে কাজ করে, কাজ শেখা কমপ্লিট প্রায়। তো আমি ওকে গাড়িটা দেখতে বলে চলে এলাম বাড়িতে। তারপর আমি বাড়িতে চলে এলাম, এসে এরকম একটা ফাঁকা শুনশান জায়গায় এসে বসলাম। কিছু ভালো লাগছে না, কি হয় না হয়।
থেমে যাওয়া সেই গানে জমে
তো গাইস গাড়িটা গ্যারেজে দিয়ে চলে আসলাম। ওরা বলল মানে কাল দেবে। ওর মধ্যে থেকে আমার একটা ভাইও রয়েছে, একটা ফ্রেন্ডও রয়েছে, মানে ওরা সবাই মিলেই কাজ করে। তবুও কেমন জানি মনে ভয় হচ্ছে, কিছু ভালো লাগছে না। এই কেমন একটা জায়গা নিয়ে বসে রয়েছি, এই জায়গা। আর আকাশটাও অনেকটাই সুন্দর, অনেক মেঘলা করে রয়েছে, অনেক ফাঁকা, পুরো শুনশান জায়গায় বসে রয়েছি, কিছু ভালোও লাগছে না মনে। মেন গাড়িটার চিন্তায় বুঝতে পারছি না। আসলে ব্যাপারটা কি জানেন তো, মানে মধ্যবিত্ত ফ্যামিলি যারা হয় তারাই বুঝবেন। মধ্যবিত্ত ফ্যামিলির স্বপ্নগুলো অনেক থাকে, কিন্তু সব স্বপ্ন তো আর পূরণ হয় না।
এই ব্যথা যে সয় না।
কিছু স্বপ্ন ধরো পূরণ হলো, পূরণ হওয়ার পরে যদি সেগুলো আবারও ভেঙে যায় তাহলে কেমন লাগবে? তো গাইস আমার সঙ্গে ব্যাপারটা ঠিক এমনই। আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলিরই ছেলে, তো ব্যাপারটা আমার সঙ্গেও ঠিক এমনই ঘটে গেল। আসলে মানে আমি এক জায়গা থেকে আসছিলাম, আসতে আসতে হঠাৎ গাড়িটা স্লিপ করে মানে পড়ে গেলাম। যাওয়ার পরে এই যে হাতের কনুই, হাতের এই কনুই, পায়ের কনুই, মানে গাড়িতে পড়লে যেমনই কাটে তেমনই সব জায়গায় কেটেছে, কিন্তু নিজের ক্ষতি হয়েছে ততটা তো আর এ না।
ছায়া ছিল
আসলে গাড়িটা যে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, সেই জন্যে মনটা অনেক ইমোশনাল হয়ে যাচ্ছে, ভালো লাগছে না কোনো কিছু, যে কি হবে বা কিছু। ঠিক এমনভাবেই কেটে যাচ্ছে আজকে আর দিনটা। মানে অ্যাকচুয়ালি কিছু ভালো লাগছে না, এমন একটা জায়গায় বসে রয়েছি, অথচ আবার সামনে থেকে স্রোত বয়ে যাচ্ছে, হাওয়াও প্রচুর হচ্ছে, কিন্তু কিছু ভালো লাগছে না। এখানে ঠিক যদি এমনভাবে বসে থাকি আদৌ সে কিছু ভালো লাগছে না আর লাগবেও না বলে মনে হয়। মানে আসলে নামাজ পড়ে প্রায় মাগরিব পর্যন্ত এখানে বসেছিলাম, দেখি কিছুই ভালো লাগছে না। উঠেছি, যাবো এবার বাড়ির দিকে। কালকে যাব গাড়িটা আনতে, আসলে ঠিক হলো কি না জানি না, তবে আশা করি ঠিক হয়ে যাবে। কারণ ওখানে আমার একটা ভাইও কাজ করে, আবার একটা ফ্রেন্ডও কাজ করে, মানে যেখানে দিয়ে এসেছি ওখানে আমার চেনার মধ্যে দুটো মানুষ রয়েছে। তো সো হে গাইস, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে যে শুনে অনেকটা ভালো লাগছে যে গাড়িটা নাকি অ্যাকচুয়ালি সারানো হয়ে গেছে, বললো কিছুটা কাজ বাকি রয়েছে, তো আসেন আস্তে আস্তে হয়ে যাবে। তো সেই কারণে যাচ্ছি, এখন যাব গ্যারেজে, গিয়ে দেখব গাড়িটা কি হলো, আদৌ সে পুরোপুরি ঠিক হলো কি না। বললো কিছুটা কাজ বাকি আছে, হয়ে যাবে, মানে আমি যেতে যেতে নাকি ওদের কাজ হয়ে যাবে, সেই জন্যে গেলাম, মানে সেই জন্য অ্যাকচুয়ালি যাচ্ছি।
Few moments later.
মানে চলে এসেছি অ্যাকচুয়ালি গ্যারেজে। আর গ্যারেজে এই দেখতে পাচ্ছ যে এই সামনে গ্যারেজ রয়েছে। তো চলো যাই, গিয়ে দেখি গাড়িটা কতটা কি হলো। অ্যাকচুয়ালি মনে অনেক শান্তিও লাগছে, আবার মানে অনেক খারাপও লাগছে যে যদি না হয় তখন এইভাবে ঠিকই হচ্ছে, কিন্তু বুঝতে পারছি না যে কী হবে। চলো গিয়ে দেখি। এই দেখতে দেখতে এই যে গ্যারেজ চলে এসেছি, চলো যাই এই কথা বলি। কই কি খবর? এই মিস্ত্রি, মিস্ত্রি হাই করো। গাড়ির খবর এই টোটালি পুরোপুরি ভেঙে গেছে।
মিস্ত্রি এই খাচ্ছে, মিস্ত্রি শান্তি খায়।
স্মৃতি মোছে না, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, যায় না এই ব্যথা যে সয়
তোর ভিডিও ফিডিও বন্ধ দে, কোথায় তো মামার বাড়ি খেয়ে যাবি।
না, এই ব্যথা যে সয় না।
তখন বলবি ওই
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। থেমে যাওয়া সেই গানে জমে থাকা অভিমানে,
স্বামীকে দেখি তাহলে আমাদের দেখে একটা একটা ওদের ভিডিও শুট করি
বৃষ্টি
করি
কি?
থামে না দু চোখে।
হ্যাঁ, সেই তুই সেই গজলের ভিডিও গেছিলি না?
ও মন কাঁদে রে
বলছি।
ও হ্যাঁ হ্যাঁ,
কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙায় না, যায় না
ওই বাড়ি
এই আমার একটা ভাই মিস্ত্রি,
ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে
এই একটা ভাই মিস্ত্রি। এই গাড়ি এখনো পুরোপুরি ফিটিং হয়নি কিন্তু এখন এটা ভাঙা আছে, সারতে হবে, আরো বাকি আছে। মফিলটা ঢালছে।
তো গাইস, আমরা এখন যাচ্ছি এক জায়গায়, যে গাড়ির আলাদা যে পার্টসগুলো ভাঙা আছে সেগুলো তো এখানে আর নেই, সেগুলো আরেক জায়গা থেকে আনতে হবে।
ঠিক করবি কি?
তো সেখান থেকে আনতে যাচ্ছি, এনে এবার গাড়িতে লাগাবো, গাড়ি পুরো ফুল কমপ্লিট হবে।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেমটাকে বলে না। নিভে যাওয়া আলো ছায়া যদি মিছে মায়া, বৃষ্টি কেন তা বলে না?
A few moments later.
তো গাইস গাড়ি পুরো কমপ্লিট, এখন কলেজে যাচ্ছি খেতে। আমাদের ড্রাইভার গাড়ি চালাচ্ছে আর ভাইও রয়েছে সাথে।
আসছো?
বলো।
হাই গাইস, আমাদের এখন গাড়ি সারানো হয়ে গেছে, আমরা এখন খেতে যাচ্ছি। তো আমাদের দাদা এখন খাওয়াবে, কি খাওয়াবে জানি না, দেখা যাক কি খাওয়াই।
চলো এই পর্যন্ত শেষ।